manurgoppoতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যারা রোড ট্রিপ করতে পছন্দ করো, আজকে তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। রাস্তা বদলেছে, শহর বদলেছে, কিন্তু রোমাঞ্চ একই থেকে গেছে। আমাদের এই টোটাল ট্রিপটা হচ্ছে মোট এগারো দিনের ছিল। এই এগারো দিনে আমরা যাত্রা শুরু করেছিলাম হচ্ছে ছাব্বিশ তারিখ সেপ্টেম্বর মাসে, আর ফিরেছি ছ তারিখ রাত্রে বারোটা নাগাদ। তো এই টোটাল এগারো দিনের এই জার্নিটা আমরা তোমাদের সামনে তুলে ধরেছি। চার চাকা রোমাঞ্চ কলকাতা থেকে কন্যাকুমারী আমার ফেসবুক অ্যান্ড ইউটিউবে। ইউটিউবের হচ্ছে আমার manurgoppo, আর ফেসবুকে হচ্ছে আমার মানবেন্দ্র মজুমদার। বন্ধুদের, তোমাদের একটা জিনিস বলি, তোমাদেরও আমার এই জার্নিটা দেখে তোমাদেরও হয়তো ইচ্ছা করছে যে তোমরাও এই রোড ট্রিপটা করবে। তো আজকের ভিডিওটা সেটার জন্যই নেওয়া, যে তোমরা এই রোড ট্রিপটা করতে গেলে তোমাদের খরচা কত, তোমরা কোথায় থাকবে, কত টোল লাগবে, সেই সমস্ত তথ্য নিয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা কিন্তু নিয়ে এসেছি। মানুর গপ্পতে তোমাদের আবার সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটা হচ্ছে ইনফরমেটিভ ভিডিও। তোমরা যারা রোড ট্রিপ করতে পছন্দ করো তার জন্য আমার আজকের এই ভিডিওটা, আজকের এই ব্লগ যদি বলতে পারো। তো আজকের এই ব্লগে আমি বলবো যেটা আমি কলকাতা থেকে কন্যাকুমারী, যেটা আমার চার চাকায় রোমাঞ্চ যে সিরিজটা এগারো দিনের যে ট্রিপটা আমি করেছি, পাঁচ হাজার তিনশো একত্রিশ কিলোমিটার ট্রাভেল করেছি এই এগারো দিনে, সে টোটাল যাবতীয় ডিটেলসটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমি কোথায় গেছি, কোথায় থেকেছি, কত তেলে বাবদ কত খরচ, টোল বাবদ কত খরচ, টোটাল ডিটেলসটা আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সামনে তুলে ধরবো। এই ইনফরমেটিভ ভিডিওটার জন্য কোনো কিছুতে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখো, তোমাদের জন্য প্রচুর কিছু সারপ্রাইজ রয়েছে। তো বন্ধুরা, এই মোট কলকাতা থেকে কন্যাকুমারী ঘুরে মোট তারপরে আমরা তিরুপতি অবধি পৌঁছেছিলাম, তিরুপতি থেকে আমরা বাড়ি ফিরতে এসেছি। তো এই মোট এই টোটাল জার্নিটা আমাদের যাত্রাপথটা হয়েছে পাঁচ হাজার তিনশো একত্রিশ কিলোমিটার। এই জার্নিটা শুরু হওয়ার আগে আমি অ্যানুয়াল টোল পাস কেটে নিয়েছি, তার জন্য আমার তিন হাজার টাকা লেগেছে। যদি এই অ্যানুয়াল টোল পাস আমি যদি না অ্যাক্টিভেট করে নিয়ে যেতাম, আমার মোটামুটি চার থেকে পাঁচ হাজার টাকার শুধু টোল বাবদ খরচা আসতো। আমার দুশোটা টোলের মধ্যে অনলি তিরাশিটা টোল অ্যানুয়াল টোল পাস থেকে আমার ডিডাক্ট হয়েছে, বাদ বাকি এখনও একশো সতেরোটা টোল টোল মানে অ্যানুয়াল পাস আমি এখনও কভার করতে পারবো। এর মধ্যে আমাদের state highway total up down মিলিয়ে পাঁচটা, মানে এইটা আমি তিরাশিটা যেটা বললাম এটা আপ ডাউন নিয়ে বলছি, এর মধ্যে হচ্ছে পাঁচটা স্টেট হাইওয়ে আপ ডাউন নিয়ে, যেটার জন্য আমাদের মানে আমাকে পে করতে হয়েছিল, যেটা অ্যানুয়াল টোল পাস কাজ করে না, সেখানে দুশো তেষট্টি টাকা। এছাড়া রামেশ্বরম যেখানে আমরা ছিলাম, মানে যেতে গেলে ওখানে টোল ছিল না, ওটা city parking charges, parking charges hundred. আর তিরুপতিতে তিরুমালাতে উঠতে তোমরা জানোই, গাড়ি নিয়ে উঠতে গেলে ওখানে পঞ্চাশ টাকার একটা ওটা এন্ট্রি ফি নেয়।
এই হচ্ছে আমাদের টোটাল। যদি আমরা যদি অ্যানুয়াল টোল পাসে যদি সরে দিই তিন হাজার টাকা বাদ দিয়ে, যেটা তিরাশিটা টোল বাদ দিয়ে, মোটামুটি তোমরা যদি এই আমি যে রুটটা কভার করেছি সেটা যদি কভার করতে পারো, টোল বাবদ চারশো তেরো টাকা তোমাদের খরচা হবে। আর এই চারশো তেরো টাকাটা ভ্যারি করবে যদি তোমরা ডাইরেক্ট চেন্নাই থেকে যদি রামেশ্বরম না যাও, যদি অন্য কোনো পথ রামেশ্বরম যেতে যাও, তো তোমাকে স্টেট হাইওয়ে মানে তামিলনাড়ুর স্টেট হাইওয়ে তোমাকে দিতেই হবে। ওখানে তিনটে স্টেট হাইওয়ে রয়েছে, মানে তিনটে টোল আছে আর অন্ধ্রপ্রদেশের একটা, টোটাল হচ্ছে চারটে স্টেট হাইওয়ে তোমাকে দিতে টোল দিতেই হবে। এটা হচ্ছে টোলের ব্যবস্থা। এরপরে হচ্ছে পরেরটা হচ্ছে যেটা মেন তোমাদের আকর্ষণ, ফুয়েল। ফুয়েল কস্ট কত লেগেছিল? তো আমার গাড়ি হচ্ছে পেট্রোল ড্রিভেন, তো আমার অ্যাভারেজ মাইলেজ আমি ওই পনেরোর কাছাকাছি পেয়েছি। মানে সেখানে আমার ফুয়েল বাবদ আমার খরচা এসেছিলো, এখনও পর্যন্ত গাড়িতে তেল আছে, এখনও তিনশো কিলোমিটার অবধি যাবে, প্রথম যা ভরে দিয়ে গেছিলাম, সাঁইত্রিশ হাজার টাকার ফুয়েল কস্ট শুধু আমার হয়েছে। তোমরা ডিজেলে গেলে তোমাদের ডিজেল অনুযায়ী তোমাদের গাড়ির খরচা আসবে, তোমরা হয়তো মাইলেজ বেশি পাবে। আমি সেভেন সিটার গাড়ি নিয়ে গেছিলাম সেটা। এছাড়া হোটেল বাবদ আমার খরচা দেখো, হোটেলটা তোমাদের নিজের নিজের ব্যক্তিগত পছন্দ অনুযায়ী। হোটেলে যেখানে আমার বাজেট ছিল দেড় হাজার থেকে দু হাজারের মধ্যে, আমার রামেশ্বরমে পন্ডিচেরিতে আড়াই হাজার টাকা করে পড়েছিল, বাদ বাকি মোরলেস মানে দু হাজারের মধ্যেই আমি হোটেল পার রুম আমি নিয়েছিলাম। তো সেই বাবদ হোটেল খরচা আমার এসেছিলো তিরিশ হাজার সাতশো টাকা। আর খাওয়া দাওয়াটাও অবশ্যই ব্যক্তিগত, তাও আমি বলবো আমি আমি সব জায়গায় সব সমস্ত রকম বিভিন্ন দেশের বিভিন্ন ফুড ট্রাই করেছি, যেটা তুমি ভিডিওতেও দেখেছো। তো সেই ফুড বাবদ আমার খরচা হয়েছে কুড়ি হাজার সাতশো টাকা। তো তোমরা যদি হিসাব করো, আমার এই রোড ট্রিপটা যদি হিসাব করো অ্যানুয়াল টোল পাস নিয়ে, আমার এই জার্নিটা মোটামুটি একানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকার মতো খরচা হয়েছে। এছাড়া তোমাদের মার্কেটিং শপিং তো থাকবেই। তো বন্ধুরা, আমার এই চার চাকায় রোমাঞ্চ, যেটা কলকাতা থেকে কন্যাকুমারী আমরা গেছি, আমরা অলমোস্ট পাঁচখানা স্টেট কভার করেছি। ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরল। তো এই পাঁচ পাঁচটা স্টেটে আমি কভার করে বিভিন্ন হোটেলে আমরা স্টে করেছি। সেই সমস্ত হোটেলের যাবতীয় ডিটেলস, নাম নাম আর ফোন নাম্বার আমার ইউটিউব ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে। তোমরা যদি এই রোড ট্রিপটা করো তাহলে সেখান থেকে তোমরা এই হোটেলে তোমরা স্টে করতে পারো। বন্ধুরা, এই ছিল আমার চার চাকায় রোমাঞ্চ, কলকাতা থেকে কন্যাকুমারী। রাস্তা বদলেছে, শহর বদলেছে, কিন্তু রোমাঞ্চ একই থেকে গেছে। এক গাড়ি, এক স্বপ্ন আর এক ভালোবাসা ভারতের প্রতি। প্রতিটি সকাল নতুন রাস্তা এনেছে, প্রতিটি সন্ধ্যা নতুন গল্প এসেছে। ধন্যবাদ এই যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য। সামনেই আসছে নতুন পথ, নতুন জায়গা, নতুন গল্প। চার চাকায় রোমাঞ্চ নতুন আরেক অধ্যায় আসছে। আমরা খুব শীঘ্রই ওম পর্বত যেতে চলেছি এই মাসেরই শেষে, আমাদের একত্রিশে অক্টোবর যাত্রা। তো তার জন্যে তোমরা দেখতে থাকো manurgoppo। এই ভিডিওটা দেখার পরে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের একটা মূল্যবান লাইক আমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে, আমার এই কাজকে আরও বেশি আগ্রহের সাথে তোমাদের সামনে আরও নতুন নতুন পথ, নতুন নতুন রোমাঞ্চ তোমাদের সামনে আমি তুলে ধরবো। আবার দেখা হচ্ছে চার চাকায় রোমাঞ্চ, ওম পর্বত।